HSC 26 ব্যাচের তোমরা যারা আছো, তোমরা কিন্তু জানো যে তোমাদের Biology Haters থেকে বিএইচ ট্রুপস নামে একটা একাডেমিক কোর্স রান করা হচ্ছে। সেই একাডেমিক কোর্সে পেমেন্ট রিলেটেড তোমাদের একটা ডিমান্ড অনেক দিন ধরেই ছিল যে ভাইয়া টাকার পরিমাণটা একটু পার্শিয়াল পেমেন্ট আকারে নেওয়া যায় কিনা বা সাইকেল আকারে নেওয়া যায় কিনা। তো আসলে আমাদের কোর্সটা তো সাইকেল আকারে না, তো এই জন্য আমরা যেটা তোমাদের জন্য একটা চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে, ধরো উইথ ম্যাটেরিয়ালসে যে 8,000 টাকার কোর্স, তুমি সেটাতে চাইলে যদি একসাথে চাও তুমি কত ফুল পেমেন্টেই হচ্ছে এনরোল করতে পারবা। এছাড়াও তুমি হচ্ছে পার্শিয়াল পেমেন্ট বা হাফ পেমেন্টে ভর্তি হতে পারবা। সো হাফ পেমেন্টে ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমাকে পরবর্তী 2 মাসের মধ্যে বাকি যেই পেমেন্টটা ডিউ ছিল সেটা হচ্ছে তুমি ক্লিয়ার করে দেন তুমি পুরো কোর্সটা আসলে চাইলে কন্টিনিউ করতে পারবা আর কি। সো এই হচ্ছে আমাদের কথা। তোমরা যারা এই কনফিউশনটাতে ছিলে যে এত টাকা একসাথে দেওয়া একটু টাফ হয়ে যাচ্ছে, তোমাদের জন্য হচ্ছে এই সুবিধাটা। তো এই যেহেতু সুবিধাটা তোমরা পাচ্ছ, তোমরা চাইলে আসলে এনরোল করতে পারো।